আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, বর্ষাকাল, ছেলেরা নদীতে গোসল করতে গেল। নদীতে গোসল করতে গিয়ে তারপর কি হলো সে সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ব্লগ জাতীয় ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। বর্তমান চলছে বর্ষাকাল, প্রতিদিনই বৃষ্টি। আমাদের রংপুর এলাকায় প্রায় প্রতিদিন বৃষ্টি এবং সেই বৃষ্টির কারণে বর্ষা প্রায় পূর্ণ বর্ষা রূপ ধারণ করেছে। নদী খাল বিলগুলো প্রায় পূর্ণ যৌবন ফিরে পেয়েছে। সেখানে বর্ষাকালে ছেলেপেলেরা গোসল করতে গিয়েছে এবং এক ছেলে গোসল করতে গিয়ে লাফ দিল। লাফ দেওয়ার পর তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। দুই থেকে তিন মিনিট পর খোঁজাখুঁজির পর সেই ছেলেটিকে ব্রিজের, অর্থাৎ নদীর মাঝখানে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের অপর এক সাইড থেকে তাকে পাওয়া গেল দুই থেকে তিন মিনিট পর। অর্থাৎ ছেলেটি পরে বলা হলো যে কোথায় ছেলে, সে বলল যে আমি সাঁতরিয়ে নিচে নিচেই ছিলাম। অনেকক্ষণ ধরে থাকলো ছেলেটি। আসলে আশ্চর্য একটি ছেলে। তো এই ছেলেটি আমাদেরকে ভয় ধরিয়ে দিয়েছিল। এখানে অন্যান্য ছেলেপেলেরা একটু উত্তেজিত হয়ে গেছিলো যে ছেলেটি কে গেল, তার কোথায় গেল। তো অন্য ছেলেগুলো ডুবে ডুবে তাকে খোঁজার চেষ্টা করলো, কিন্তু সে লাফ দিয়েছে যাওয়ার কথা ভাটিতে, কিন্তু না গিয়ে সে সাঁতরিয়ে উল্টে পাশে উজানে এবং ব্রিজের অপর পাশে সে সেখান থেকে তাকে তোলা হলো। অর্থাৎ সে বলতেছে কে কেন কি হয়েছে, আমি তো ঠিকই আছে, আমি সাঁতরিয়ে পার হয়েছিলাম, অর্থাৎ আমার তো কোনো সমস্যা আমি দেখতেছি না, তো তোরা কি জন্য টেনশন করতেছিস? আসলে ছেলেটি যে এতক্ষণ ধরে পানির নিচে ছিল, তো আশ্চর্য ব্যাপার। আসলে বিরাট সাহসের পরিচয় দিয়েছে এবং অন্যান্য ছেলেপেলেগুলো টেনশন ধরিয়ে দিয়েছিল এই ছেলেটি। তো যাই হোক, পরে ছেলেটিকে ব্রিজের ওই পাশ থেকে সে নিজেই উঠে এসলো এবং অন্যান্য ছেলেরা তাকে গিয়ে সেখানে তুলে নিল। তো আসলেই পুকুরে আর নদীতে যাই হোক, একটু একটু নদী, স্রোত তেমন নেই, নর্মাল স্রোত, তো খরস্রোতও নয়, নর্মাল স্রোত, অর্থাৎ পানি পূর্ণ হয়েছে নদীতে, সেই জন্য স্রোত কম, অর্থাৎ পানির টান নেই। এখানে দেখুন এই ব্রিজটিকে বলা হয় সোনামতি ব্রিজ, আর নদীটি সোনামতি নদী নামে পরিচিত। সেই নদীতে এই ঘটনা ঘটে। তো আপনারা লক্ষ্য করছেন যে আসলে ছেলেটি ডুব দিল আর এই ছেলেটি নাই। তারপরে সেই ছেলেটিকে দুই তিন মিনিট পর উদ্ধার করা হলো ব্রিজের অপর প্রান্ত থেকে। তো যাই হোক, ছেলেটি আপনারা দেখলেন তো এখানে ডুব দিয়েছে। তো দেওয়ার পর ছেলেটি আর পাওয়া গেল না। এখানে বেশ কয়েকটি ছেলে দেখো যাচ্ছে। তো পরে ওই ছেলেটিকে অপর পাশে পাওয়া গেল। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ।
ছোট থাক খুব দিস.
এ কাকু ঠাকুমি যাও সো থাকো হে আসো ওই থাকো। হ্যালো গাইস, আমি টুপি আর আমি এখন।